অকাব বিল প্রত্যাহারের দাবিতে আবারও ময়দানে ভাই যান অকাবের পক্ষে নাই তারা হলো আমাদের দুশমন তাদের রাজ্য সরকার যদি মনে করে অকাবের পক্ষে থাকবো না তাহলে দুশমন আর যদি বলে থাকবো আন্দোলন করতে দেব না এটা হলো সম্পূর্ণ ভণ্ডমি করছে নাটক করছে একটা বড় অংশের ইমাম কিন্তু এর মুনা ফেঁকিয়ে চিটিংবাজিটা ধরতে পেরে গেছে টার্গেট আমার দেশটাকে ধ্বংস করে দেওয়া যেটা পাকিস্তান চাইছে মুসলমান যদি হয় তাহলে সন্ত্রাসদের ধর্ম হল ইসলাম ওকাব বিল প্রত্যাহারের দাবিতে আবারও ময়দানে ভাই যান হ্যাঁ পীরজাদা আব্বাস সিদ্দিকী আজকের খিলকাপুরে এক ঐতিহাসিক প্রতিবাদ সবার ডাক দিয়েছিল কেন্দ্র সরকার যে অকাব বিল পাশ করেছে সেই অকাব বিল বাতিল করতে হবে এবং কাশ্মীরে যে জঙ্গি হামলা তারই প্রতিবাদে হ্যাঁ আজকের সেই প্রতিবাদ সবাই উপস্থিত ছিল হাজার হাজার মানুষ এবং প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিল পীরজাদা আব্বাস সিদ্দিকি সরাসরি আমাদের ক্যামেরার সম্মুখে হয়ে পির্জেদ আব্বাস সিদ্দিকী কি বললেন শোনাবো আপনাদেরকে এর আগে রাজ্য সরকার যা বলেছে একটা সত্য কথা বলেন আনিস খানকে এক সপ্তাহের মধ্যে বিচার দেবো দিয়েছে তিলোক্তমা বোনের বিচার দিয়েছে দশ হাজার মাদ্রাসা করেছে মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি করেছে ডবল ডবল চাকরি আর কত বলবো আমার শেষকালে নামাজ চলে যাবে ওর বৃত্তা কথা বলতে বলতে অতএব যা বলছে সব ধপ মুসলিম সমাজকে বোকা বানাবে বলে ইমামদের ডেকে একটা মিটিং টিটিং করে সেটিং করার চেষ্টা করেছিল তবে ধন্যবাদ জানাই একটা বড় অংশের ইমাম কিন্তু এর মোনা ফেঁকিয়ে চিটিংবাজিটা ধরতে পেরে গেছে তাই যাইনে তা লাস্টে কী করবে প্রশাসনের লোকেরা হাফ প্যান্ট পরা ইমাম ঢুকাচ্ছে গলায় কি বলে আমার হিন্দু ভাইদের যেটা জিনিস আছে সেটাকে আমি ছোট করছি তার পছন্দ কিন্তু ইমাম তো পড়ে না তাদেরকে ঢুকাচ্ছে তারপরে মহিলা ইমাম দেখলাম আবার এই সব দিয়ে রকম ম্যানেজ করতে চাইছে কিন্তু দুঃখ এ কথা যখন বলেছিল আশেপাশে অনেক তো মুসলমানদের নেতা ছিল একটা কেউ বললো না যে পরক্ষণ মাইকলে যে আপনার জন্যে বাংলায় লড়লাম আপনি বলেছিলেন কলকাতার রেড রোডে পুরো দেশের মুসলমান বিপদে পড়লে আমি সাথে আছি দেশের মুসলমান ছাড়েন বাংলার মুসলমানের একটু দেন না কিচ্ছু করতে হবে না শুধু বলুন আমি তো বিজেপির দুশ্মন উনি তো বলে বিজেপি দুশ্মন তোরা বিজেপির বিরুদ্ধে বল আমি যা আকাপ ঝেড়িছি এটা বলিস এখন পরে বলবি এখন তাহলে মিটে যেত কিন্তু রাজ্য এমন হচ্ছে তার এই তো অকাপ কালাকানুনের বিরুদ্ধে কিছু আইন আছে তার মধ্যে একটা আইন হচ্ছে বারো বছর কেউ যদি অকাপ দখল করে থাকে এতদিন ছিল ওটা তার হবে না যখন অকাব চাইবে উচ্ছেদ করে দিতে পারবে কিন্তু কেন্দ্র সরকার মুসলিম দরদিন নামে যে মুসলমানদের শেষ করতে চাইছে তাতে লিখেছে ওই আইনের মধ্যে বারো বছর কেউ থাকলে সেটা তার হয়ে যাবে রাজ্য সরকার অলরেডি পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছে তা রাজ্য সরকার তেরো বছর সেটা দখল করে রেখেছে চাইছে আইন লাগু হলে পঁচাত্তর হাজার বিঘে মুসলমানদের মসজিদ মাদ্রাসা কবরস্থানের জায়গা আমার তা বিজেপিও খাবে আমিও খাবো মিলেমিশে আছি এটা হতে পারে আর হয় তিনি তিনিও তিনারও তিনার ভাইপো জেল বাঁচাবার জন্য বিজেপি হয়তো ওপর থেকে বলেছে আমার আইনটা যেন বাংলায় লাগু হয় আন্দোলন না করতে পারে যদি তুই না রুকিস তাহলে পাঠাবিডি সিবিআই সেটা উনি আরও ভালো বলতে পারবে যে আপনার এত কষ্ট হচ্ছে কেন বাংলায় একটা আন্দোলন

কী বলি ভাষায় বলি হয়তো আল্লাহ রসুলের থেকে বড় কিছু হয়ে গেছে উনি জানে না যে চৌত্রিশ বছরের বাম শুধু একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি হয় রাতারাতি ফিনিশ করে দিয়েছে উনি জানে না আমরা মুসলমান হয়তো রাজনীতিতে আসিনি এটা আমাদের পূর্বপুরুষদের হয়তো একটা কিছু অংশ হয়তো কিছু মিস্টেক বলবো না কিছু চিন্তাধারা ছিল তা বলে এটা নয় যে কারো পিছনে ঘুর বসছে আমার ধর্মকে মিটাতে যাইবে আর তার দলদাস হয়ে থাকবো এরকম আলেমুল আমার মনে হয় পশ্চিম বাংলায় এখনও হয়নি ইনশাল্লাহ জবাব দেবে আগামী দিন আর এটা কি কথা বললেন যেন আপনি হ্যাঁ গুলোগুলি করলে প্রকাশ্য দুশ্মনের কথা বললো আমার মনে হয় প্রত্যেকটা আলেমুল আমার ইমাম মুসলমানদের আওয়াজ তোলা দরকার যারা আমার অকাবের পক্ষে নাই তারা হলো আমাদের দুশমন তাদের রাজ্য সরকার যদি মনে করে অকাবের পক্ষে থাকবো না তাহলে দুশমন আর যদি বলে থাকবো আন্দোলন করতে দেবো না এটা হলো সম্পূর্ণ ভন্ডমি করছে নাটক করছে আন্দোলনই একমাত্র পন্থা সংবিধান বলছে কোনো অন্যায়কে রুকার অবশ্যই কেন্দ্র সরকার শুধু পাকিস্তান নয় যারা আমাদের সামনে সুজায়ে দাঁড়াতে পারে না সেসব ছোট ছোট দেশগুলো আমাদের ঘরে মজা নিচ্ছে খুব ঠান্ডা মাথায় একটা কথা ভাববেন যত পাকিস্তানে এজেন্ট ধরা পড়ছে একশোর মধ্যে নিরানব্বইটা দেখুন বিজেপির সঙ্গে তাদের সম্পর্ক তাহলে পাকিস্তান কাদের ঘরে দিয়ে কাজ করাচ্ছে আমার দেশে তাহলে পাকিস্তানে যে হামলা বা যা কিছু ঘটছে বা পাকিস্তান থেকে তিনশো কিলোমিটার দূরে এসে আমার দেশের লোককে মারছে আবার চলে যাচ্ছে এসব নিশ্চয়ই আমার ভারতবর্ষে কোনো গাদ্দার আছে তারি ইসারাতেই হচ্ছে তাহলে সেই জায়গায় উপযুক্ত যারা আসামি যারা এই যে অন্যায় করেছে তাদের ঘরে ধরবে এই আশা যদি আমরা করি এখনো তাহলে মনে হয় আমাদের মতো বুকা পৃথিবীতে কেউ নেই যদি ধরত তাহলে আমার চল্লিশ জন সেনাকে যারা মেরেছিল তিনশো কেজি মানে কি বলে আডিএস না কি বলে কোথা থেকে আসলো এ তদন্ত এতদিন হয়ে যেত অথে বোঝাই যাচ্ছে যে কামরাচ্ছে সেই ঝাড়ছে এই বিষয়টা হওয়ার পরে দিনের যেমন সত্য দিন যেমন বোঝা যাচ্ছে দিন এটা রাত দিনের মতো সত্য অনেকেই বলছে বিহারের ভোটের জন্যই এই পায়ালগাঁওয়ের হামলাটা বিহার ভোটই মাত্র এটা অনেকেই বলছে ভোট মিটে যাওয়ার পর এই ইস্যু দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে এই ঠান্ডা হয়ে যেমন পালগাঁওলে এই পলোয়ামালে কেউ আর আলোচনা করে কেউ মনে রেখে যে চল্লিশ জন ভারতীয় সেনাকে এই যখন সেনাদের সঙ্গে আমরা এই দুর্ব্যবহার করব। আজকেই শুনেছেন একজন সেনার বড় অধিকারী পাকিস্তানের সঙ্গে জোর সাহস আমার দেশের সেনারা তারা অবশ্যই বীর তারা তারা বীর কিন্তু তাদের কেউ কোনো এক জায়গায় মেন্টালি টর্চার করা হচ্ছে দেশের বিরুদ্ধে এই জন্য একজন দুজন চলে যাচ্ছে তার প্রমাণ দেখতে পাচ্ছি অতএব এদের মূল টার্গেট আমার দেশটাকে ধ্বংস করে দেওয়া যেটা পাকিস্তান চাইছে সারপ্রাইজিংলি আমি যদি বলি তাহলে তারা কিন্তু মুসলিম নয় অন্য ধর্মে অন্য এর যদিও ধর্ম কারো হয় না যারা সন্ত্রাসবাদী হয় কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু মেন মিডিয়া থেকে শুরু করে সরকার থেকে শুরু করে তারা কিন্তু আপনি যে বললেন সন্ত্রাসদের ধর্ম হয় না এটা অন্য সব ধর্মের ক্ষেত্রে হয় শুধুমাত্র মুসলমান যদি হয় তাহলে সন্ত্রাসদের ধর্ম হল ইসলাম আর হিন্দু যখন সন্ত্রাসী করে অন্য কেউ যখন সন্ত্রাসী করে তখন এই কথাটা বলা হয় সন্ত্রাসদের ধর্ম নাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার সঙ্গে আমি সহমত কোনো ধর্মই সন্ত্রাসী শিক্ষা দেয় না হয়তো আরও কিছু কালচার এক ধর্মের সঙ্গে আর ধর্মের কালচারে না মিলতে পারে এটা স্বাভাবিক এটা স্বাভাবিক আর এটাই তো মানে সৌন্দর্য একটা যে আমার এক পছন্দ তোমার এক পছন্দ এই অধিকার দেশ দিয়েছে সবাই সবার পছন্দ নিয়ে চলে কিন্তু আমি ইসলামের অনুসারী হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার সঙ্গে সহমত যারা এই সন্ত্রাসী করছে এদের জন্ম হয়তো হিন্দু ধর্মে হলো কিন্তু এরা হিন্দু নয় কেন হিন্দু ধর্ম কখনো শিখাইনি যে সন্ত্রাসী করা দেশের সঙ্গে গাদ্দারি করা কিন্তু দুর্ভাগ্যের বিষয় কোনো মুসলমান যখন ধরা পড়ে সেই দিক আরো পকেটও কেটে লাই মেন স্ট্রিম মিডিয়া যেভাবে ছুটোছুটি করে যেন মনে হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ধরে এনেছে আজকে এক্ষুনি ফাঁসি দেওয়া হবে এরা যা ভাবলায় এটা অনেক দুর্ভাগ্য আর এই বিভাজন হচ্ছে বলে দেশের ক্ষতি হচ্ছে তাই সন্ত্রাসকে সন্ত্রাসভাবে পরিচিত করা হোক সন্ত্রাসের সঙ্গে সর্বোচ্চ শাস্তি দেশের বিরুদ্ধে যখন গেছে তার শাস্তি একটাই হওয়া হতে হতে মৃত্যুদণ্ড তাই যারা এই কাজ করছে যদি সত্যি দেশের প্রধানমন্ত্রী দেশের দরদি হয় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের দরদি হয় তাদেরকে জেলের মধ্যে ভরে ভারতীয় গরিবদের ভারতবাসী ট্যাক্সের টাকা খাইয়ে না করে ওদের কেক করে সব ঝুলিয়ে দিয়া হোক পটাপট ঝুলন হোক দু দশটা ঝুলিয়ে দিলে দেশের সঙ্গে গাদ্দারি করার কোনো কেউ সাহস নেবে না কেউ সাহস নেবার আগে নিজে আত্মহত্যা করে মরে যাবে যে দরকার নেই বাবা মরে যায় নিজে থেকে দেশের সঙ্গে গাদ্দারি করবো না